এই অশিক্ষিত বর্বর মূর্খের দল, তোরা কি জানিস রে মেয়েদের বয়স, ছেলেদের বেতন আর শীতের সময় ভদ্রলোক স্নান করেছে কিনা? এই তিনটে প্রশ্ন কোনো সময় করতে হয় না। কেন রে, কেন রে তোরা একটু স্নান করেছিস বলি এত কেন শুনতে হবে? আর তুমি স্নান করছো, স্নান করছো, স্নান করছো কেন? আমি স্নান করি নে, মাসে অন্তত দুই তিন দিন তো স্নান করি, নাকি একদম পুরো শীতকাল স্নান না করে থাই? হ্যাঁ, এইভাবে কেন শুনতে হবে? রাস্তা যাও, চার দোকানে যাও, যে জায়গায় যাও, একটার পরে দুপুরে একটার পরে যাওয়ার সাথে শোনা, দাদা স্নান করছো, কাকু স্নান করছো, বাইরে স্নান করেছিস কেন? আমি কি স্নান না করার জন্য কোনো পুরস্কার পাইছি? হ্যাঁ, আমি কি একদম স্বীকৃত একদম স্নান না করা ব্যক্তি? গরিব মানুষ বলে বারবার আমার দ্বারে শোনা, স্নান করছো, স্নান করছো কেন? তোমরা মার্ক জুকারবার্গের দ্বারে যাই শোনো, স্নান করছো, স্নান করছো, ফেসবুকে একটা পোস্ট তো করো না, মার্ক জুকারবার্গ আজকে কি স্নান করছো, শীত একটু বেশি পড়েছে। আমি গরিব মানুষ বলে আমার দ্বারে শুনতে হবে? হ্যাঁ হ্যাঁ, ইলন মাস্কের দ্বারে যাই শোনো যে স্নান করছো, স্নান করছো। গরিব মানুষের সম্মান নিয়ে তোমরা এইভাবে টানাটানি করো না। আরে বছরে আসে তিনটে মাস শীত খায়, বছরে দুটো মাস স্নান না করলে কি রকম ক্ষতি হয়ে যায়, কি হয়? পদ্মা সেতু দুই ভাগ হয়ে যায়, হিমালয় পর্বত চার ভাগ হয়ে যায়, সব জলে তলায় যায়। আর বারবার শুনতে হবে কেন যে স্নান করনি? খেরা কয়েছে আমি স্নান করিনি। গত দুই সপ্তাহ আগে সাবান দিয়ে ঘষিয়ে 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 ঘষিয়ে, শ্যাম্পু দিয়ে ঘষিয়ে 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 স্নান করেছি, তারপরেও তোরা এত কথা কইস স্নান করা নিয়ে। আমার মনে হয় এ নিয়ে একটা আন্দোলন করা উচিত, আমরা যারা একটু কম স্নান করি। এটা কম স্নান করা তো দোষের কিছু না রে ভাই। তুই স্নান করিস আমি বুঝতে পারিস, হ্যাঁ একটু যাইয়ে জপাত করি এক ডুব মারলাম আর স্নান হয়ে গেল। আরে তোর মতো তো জপাত করে স্নান করিনি, আমি ঘষিয়ে ঘষিয়ে ডলিয়ে ডলিয়ে সব ছাতায় একদিনই পরিষ্কার করে ফেলি, যার কারণে আমি দুই মাস স্নান না করলে কী হবে ওতে? হ্যাঁ, এরপরে যদি কোনোটা রাস্তাঘাটে, চার দোকানে, বাজারে কোনো জায়গায় আমার আমি স্নান করেছি কিনা শুনিস, আর ইট দিয়ে মাথায় গা মারিয়ে দেবো।